দুই বঙ্গেই মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টি চলছে। তাপমাত্রা অনেকটাই কম। উত্তরবঙ্গেও ভালো বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি আরও কয়েকদিন চলবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার পর্যন্ত বৃষ্টি হবে দক্ষিণবঙ্গেও। বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের নদিয়া, দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুরে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। মোটের উপর দক্ষিণবঙ্গের সব জেলাতেই এদিন বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এরপর কুড়ি এপ্রিল দক্ষিণবঙ্গের কোথাও ভারী বৃষ্টি হবে না। বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনায়। সোমবার শুধুমাত্র বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদে। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ায়। টানা বৃষ্টির জেরে তাপমাত্রা এক ধাক্কায় কমেছে দক্ষিণবঙ্গে। শহরেও স্বাভাবিকের নিচে রয়েছে তাপমাত্রা। মঙ্গলবার পর্যন্ত মনোরম আবহাওয়া নিয়ে বিরাজ করবে রাজ্যের সর্বত্রই। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। ঝোড়ো হাওয়ার গতিবেগ হতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। উত্তরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে আজ। আগামীকাল বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি ও কোচবিহারে। বাকি জেলাগুলিতেও হালকা বৃষ্টির সম্ভাবনা। Bureau report, Times Bangla.